বাঁধিরি পুছল জোনা, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা। বিধাতা সংসারের রাজা আমায় করে রাখলেন প্রজা, বিধাতা সংসারের রাজা আমায় করে রাখলেন প্রজা। করে না দিলে দেয় গো সাজা, ও সে কর না দিলে দেয় গো সাজা, কারো দোহাই মানে না, কারো দোহাই মানে না আমার মনের বাসনা, আশা পূর্ণ হলো না,
কিন্তু হ্যাঁ ক
আশা পূর্ণ হলো না
যাই শেষ করলো। এই ই কর, এই তুই এই আরিফরে নিয়া তুই যাইতা, তিনজনে কষ্ট করে যাওয়ার দরকার নাই। দীপু কুরিয়ার রওনা হইছে, আমরা দুজনে রিক্সা দেওয়া পড়বো না, পরে আউনের সময় তোর লগে আয়া পড়বো।
আমার মনের বাসনা। বাঞ্ছা করি যুগল পদে সাধ মিটাবো ওই পদ সেধে, বাঞ্ছা করি যুগল পদে সাধে মিটাবো ওই পদ সেধে। বিধি বৈমুখ হলো তাতে, দয়াল বিধি বৈমুখ হলো তাতে, দিল সংসার যাতনা, দিল সংসার যাতনা আমার মনের বাসনা। আশা পূর্ণ হলো না, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা। গেলাম বিধির বামে, ভুল হলো মোর মূল সাধনে, ওরে গেলাম বিধির বামে, ভুল হলো মোর মূল সাধনে। ফকির লালন বলে এই নিদানে, ফকির লালন বলে এই নিদানে, মুর্শিদ ফেলে যেও না, মুর্শিদ ফেলে যেও না আমার মনের বাসনা। আশা পূর্ণ হলো না, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা। ভজন সাধন করব বলে, ভজন সাধন করব বলে, বাঁধিরি পুছয় জোনা, আশা পূর্ণ হলো না, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা।
জয় গুরু পিয়া বৈষ্ণব। আমাদের এই বন্ধু মহলে সংস্কৃতি বান্ধব পরিবেশে আমরা আসলে আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। সঞ্জয়ের প্রতি ধিক্কার, সে আপনার মর্যাদা দিতে পারে না।
একা একা শুনে আবার।
আমরা আপনাকে আরো মর্যাদাশীল জায়গায় দেখতে চাই। সঞ্জয় প্রতিদিন আপনার যত্ন নেবে, আপনার গলার যত্ন নেবে, গলা টিপে ধরবে। সঞ্জয় প্রতিদিন আপনার খাবার ব্যবস্থা করবে।
আয় আয়,
সঞ্জয় ছড়াকার শ্রাবন্তী এবং পিয়া বৈষ্ণব এই দম্পতি আমাদের ভালোবাসা দিল।
কি একটা অবস্থা।